অনেকে বলে যে বডি বিল্ডিং করলে দেখা যায় যে মানুষের বিশেষ জিনিস ছোট হয়ে যায়।
ওটার সাথে বডি বিল্ডিং এর আসলে কোনো সম্পর্ক নেই, এটা জেনেটিক।
জি
আপনি আমার মাসেল ফিল করে দেখতে পারেন, আমার মাসেল স্পঞ্জের মতো সফট। কিডনি একজন নেফ্রোলজিস্ট বা একজন কিডনি ডক্টরের কাছে আপনি যখন যান, সে কিন্তু আপনাকে একটা ফুড লিস্ট দেয়, আপনি এই খাবার খাবেন না, সিমের বিচি, ডাল, বাদাম, এই ধরনের খাবারগুলো একটু কম খাবেন, মানে প্রোটিন জাতীয় খাবার যেগুলো
জি জি জি। that means body বিল্ডাররা কোনো মেডিকেশন বা ওষুধ বা কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে অন্তত একজন ডাক্তারের সাথে কনসাল্ট করে নেওয়া উচিত।
যদি করেন সেক্ষেত্রে ভালো।
আমাদের সাথে আছে একজন বডি বিল্ডার ভাই, একটু পরেই ওনার খেলা। ভাইয়ার নামটা একটু বলবেন কাইন্ডলি।
আমার নাম মোহাম্মদ আজহারুল ইসলাম।
আচ্ছা, আর বডি বিল্ডিংয়ের পাশাপাশি আর কি করছেন?
আমি একজন professional doctor and sports nutritionist.
Wow, আপনি ডাক্তার, এবং ডাক্তার হওয়ার পরেও আপনি বডি বিল্ডিং করছেন এবং এটাকে আপনি তার মানে পজিটিভলি দেখছেন।
জি জি,
আচ্ছা, আপনি যেহেতু ডাক্তার, আপনার থেকে ইনফরমেশন নেওয়াটা আরও অথেন্টিক হবে এবং জাস্টিফাইড হবে আমার কাছে মনে হয়।
অবভিয়াসলি পজিটিভলি দেখছি।
সেটা হচ্ছে অনেকে যে বডি বিল্ডিং নিয়ে বলে যে সাপ্লিমেন্ট ক্ষতিকর, বা এই যে বেশি বডি বিল্ডিং করলে দেখা যায় যে মাসেল শক্ত হয়ে যাবে, মাসেল আরও কমে যাবে, বডির ক্ষতি হবে, এই জিনিসগুলি কি আসলে সত্যি নাকি?
আসলে মাসেল শক্ত হওয়ার ব্যাপারটা, আপনি যখন মাসেল ফ্লেক্স করবেন মাসেল শক্তই থাকবে। আপনি আমার মাসেল ফিল করে দেখতে পারেন, আমার মাসেল স্পঞ্জের মতো সফট।
জি জি জি। বাট যখন শক্ত করা হয় তখন এই জিনিসগুলো আমি জানি, কিন্তু দর্শকদের কিছু কোশ্চেন থাকে যে অনেকে আবার অনেকে অনেক কিছু বলে যে একটা খুবই হাস্যকর কথা আছে যে অনেকে বলে যে বডি বিল্ডিং করলে দেখা যায় যে মানুষের বিশেষ জিনিস ছোট হয়ে যায়।
সো আপনি ফ্লেক্স করবেন তখন হার্ড হবে।
আমি হাজার কমেন্ট পাই এটা।
এখন আপনি দেখেন,
এখানে আমি একটা উত্তর দিতে চাই, দিব?
জি জি জি
এখন ধরেন আপনার লেগস যখন 15-16 ইঞ্চি ছিল, তখন আপনার ওইটা যেরকম সাইজ লাগবে, একটা 35 ইঞ্চি লেগসের সামনে কিন্তু ওইটার ওই সাইজ এরকম লাগবে না।
জি জি।
তো আপনার ভিজুয়ালে চেঞ্জ আনতে হবে, এটা হলো মেইন জিনিস।
হ্যাঁ, that means আপনি যেটা বলতে চাচ্ছেন যে যখন আপনাদের বডিটা বড় হয়ে যায় সেটার ক্ষেত্রে দেখা যায় যে ওই জিনিসটাকে মনে হচ্ছে যে কেমন না কেমন, এই কারণে অনেকে এমন দেয়।
আপনি তো ওই জিনিসের ট্রেন করেন না, ওই জিনিসের তো ব্যায়াম নেই।
এক্স্যাক্টলি সেটাই। কিন্তু আমাদের দর্শকদের আমি এত হিউজ পরিমাণ কমেন্ট পেয়েছি যে সবাই মানে বলতে গেলে বিরক্ত করে ফেলে ভিডিওতে যে আরে ওটা তো মনে হয় ছোট হয়ে যাবে, ওটা তো মনে হয় ছোট হয়ে যাবে।
সো এই ভিডিওতে কমেন্ট করবে, সো এসব কমেন্ট দেখার সময় নেই।
মনে হয় আর হলো এক্সপিরিয়েন্স, এটা কিন্তু দুই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমার কোশ্চেন না, দর্শকদের এই ব্যাপারটা একটু ভাঙিয়ে দেন যে অ্যাকচুয়ালি বডি বিল্ডিং এর সাথে ওইটার কোনো সম্পর্ক আছে নাকি এবং কোনো ব্যাড এফেক্ট পড়ে নাকি?
মনে হয় ওয়ালা মানুষের পরিমাণ বেশি, ওটা কোনো সম্পর্ক নেই, ওটা জেনেটিক। ওটার সাথে বডি বিল্ডিং এর আসলে কোনো সম্পর্ক নেই, ওটা জেনেটিক। ওইটা আপনার যা আছে তাই, না না না, ওটা কোনো এফেক্ট পড়ে না।
জি, এবং ওটা বডি বিল্ডিং এর কারণে ওটা কোনো
এখন ওই যে আমি যে কথাটা বললাম যে আপনার যখন আপনি শুকনা ছিলেন, আপনার লেগ ছিল 15 ইঞ্চি, তখন আপনার ওটার সাইজ যেরকম লাগবে, আপনার লেগ যখন 30 ইঞ্চি হয়ে যাবে তখন তো ওটার সাইজ সেম লাগবে না।
না, কিন্তু সেটা না, অনেকের ধারণা হচ্ছে বডি বিল্ডিং করলেই ওটা সমস্যা হয় এবং ওটা দেখা যায় যে ডিটোরিয়েট করে, ছোট হয়ে যায়, এরকম একটা কথা বলে ধারণা।
ওই যে বললাম যে ধারণা, আপনার আগে ফিল্ডে নামতে হবে, দেখতে হবে, তারপরে। Thank you.
জি, আমার কাছে এই জিনিসটা অবাস্তব লাগে যে কেন এই জিনিসটা করে। আজকে বডি বিল্ডার এবং ডাক্তারের মাধ্যমে জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, দর্শকদের এরকম কোশ্চেন ছিল।
এটা আমি ডক্টর দেখে যে আমি বলছি এমন না, আপনি অন্য ডক্টর থেকে সার্ভে করেন, তারা কি বলে দেখেন।
জি জি জি, সেটাই। আচ্ছা, আর ফুড সাপ্লিমেন্ট যেটা আপনার নেওয়া হয় সেটার ক্ষেত্রে অনেকে বলে যে বডি বিল্ডিংয়ের সাপ্লিমেন্ট নিলে এটা বডির দেখা যায় যে মানে প্রচণ্ড ক্ষতি হয়, এই ব্যাপারটা আপনি কীভাবে দেখেন?
জি, এখন দেখেন সাপ্লিমেন্ট আপনি কি অনেক সাপ্লিমেন্ট আছে, প্রোটিন, ক্রিয়েটিন, হাজার রকমের সাপ্লিমেন্ট আছে।
জি
এখন ধরেন আপনি একজন কিডনি পেশেন্ট, আপনার লাইক কিডনি রিলেটেড সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ, সেক্ষেত্রে প্রোটিনের রেস্ট্রিকশন থাকে যে একটা কিডনি পেশেন্ট এতটুকু পরিমাণ প্রোটিন খেতে পারবে।
জি
তো সেক্ষেত্রে আপনি যদি এক্সেস অ্যামাউন্টের প্রোটিন নেন, সেটা মাছ, মাংস, ডিম, কারণ কিডনি একজন নেফ্রোলজিস্ট বা একজন কিডনি ডক্টরের কাছে আপনি যখন যান, সে কিন্তু আপনাকে একটা ফুড লিস্ট দেয়, আপনি এই খাবার খাবেন না, সিমের বিচি, ডাল, বাদাম, এই ধরনের খাবারগুলো একটু কম খাবেন, মানে প্রোটিন জাতীয় খাবার যেগুলো
জি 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 জি। that means body বিল্ডাররা কোনো মেডিকেশন বা ওষুধ বা কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে অন্তত একজন ডাক্তারের সাথে কনসাল্ট করে নেওয়া উচিত।
যদি করেন সেক্ষেত্রে ভালো। আর যদি আপনার কিডনি রিলেটেড কোনো ইস্যু না থাকে, একজন মানুষের কিন্তু সুস্থ থাকার জন্য একটা নর্মাল প্রোটিন লিমিট আছে, যে ধরেন 1.5 গ্রাম বা 2 gram per KG body weight.
আচ্ছা, জি জি
So অতটুকু পরিমাণ প্রোটিন যদি আপনি ধরেন, একটা মানুষের পক্ষে 100 গ্রাম প্রোটিন অনেক সময় চিকেন বা ফিশ থেকে নেওয়া পসিবল হয় না।
জি
অনেক ফুড, 100 গ্রাম চিকেনে 20-25 গ্রাম চিকেন থাকে বা 30 গ্রামই ধরি চিকেন ব্রেস্টে।
জি
সো এত ফুড একসাথে চিবিয়ে খাওয়া কিন্তু পসিবল হয় না।
না,
তো আবার অনেকে অফিসে থাকে, দেখা যায় কি অফিসের পরে জিমে যায়, তো ওয়ার্কআউটের পরে সাথে সাথে মিলটা নেওয়া পসিবল হয় না।
জি জি
সেক্ষেত্রে একটা প্রোটিন শেক নিলে দেখা যায় কি আমি একটা শেকের মধ্যে 25 গ্রাম অ্যামাউন্ট প্রোটিন, মানে 4-5টা ডিমের সমান প্রোটিন পেয়ে যাচ্ছি।
জি জি জি,
সো ব্যাপারটা অনেক ইজি হয়ে যায়, তো সেক্ষেত্রে নেওয়া যেতে পারে।
অনেক ইজি হয়ে যায়।
বাট আপনি যদি এক্সেস অ্যামাউন্টের যে কোনো কিছু নেন, সেটা বডির জন্য ডেফিনেটলি হার্মফুল হবে।
আচ্ছা নিয়ন ভাই, একটু ডিফারেন্ট দিকে আমরা তাহলে আসি।
জি,
আজকে এক্সপেকটেশন কি?
আজকে আপনারা জানেন যে আমি 170 ক্যাটাগরিতে খেলি ম্যান্স ফিজিকে।
জি
সো এখানে দুইটা হাইট ক্যাটাগরি একসাথে করে দেওয়া হয়েছে, 170 এবং 170 প্লাস।
জি
সো আমি যাদের সাথে কম্পিট করবো তারা আমার থেকে হাইটে অনেক বড় থাকবে।
জি
সো এইদিকে তারা অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে। সো আমি যখন একটা লম্বা মানুষের সাথে দাঁড়াবো, স্বাভাবিকভাবে আমাকে ছোট দেখা যাবে।
জি
সো এইদিকে আমার একটু ডিসঅ্যাডভান্টেজ থাকবে। বাট আমি এক্সপেক্ট করছি আল্লাহর রহমতে প্রিপারেশান যতটুকু পারছি নিয়েছি, এক্সপেকটেশন আল্লাহর রহমতে ভালো।
জি,
বাকিটা জাজরা কি দেখতে চায় বা জাজিং ক্রাইটেরিয়াটা তাদের উপর অনেক বেশি ডিপেন্ড করে, আর বাকিটা আল্লাহর উপর ডিপেন্ড করবে।
বাকিটা আল্লাহর ইচ্ছা। নতুনদের উদ্দেশ্যে লাস্ট একটা মেসেজ দিয়ে দেন যে তাদেরকে অ্যাকচুয়ালি বাংলাদেশের প্রেক্ষাপটে বডি বিল্ডিংয়ে আসা উচিত নাকি যা সেলফ স্যাটিসফ্যাকশনের জন্যই বডি বিল্ডিং করা উচিত?
এখন আপনার বোঝা লাগবে, আপনি যদি বডি বিল্ডিং কি প্রফেশনালি করবেন আর বডি বিল্ডিং সুস্থ থাকার জন্য করবেন। আপনি যদি বডি বিল্ডিং সুস্থ থাকার জন্য করতে চান, তাহলে সেক্ষেত্রে খুব বেশি বাজেটের প্রয়োজন হয় না। মোটামুটি chicken, fish, multivitamin, fish oil, এই দু একটা সাপ্লিমেন্ট আর এসব ফুডের মধ্যে হয়ে যায়। বাট আপনি যদি কম্পিটিশানে স্টেজে কম্পিট করতে যান, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার একটা হিউজ অ্যামাউন্টের টাকা লাগবে।
জি
এই জিনিসটা মানুষ একসাথে মিক্স আপ করে ফেলে। বডি বিল্ডিং আর লাইফস্টাইল দুইটা মেনটেন করা সম্পূর্ণ আলাদা জিনিস। সো আপনি যখন কম্পিট করতে যাবেন বা কম্পিট করার ইচ্ছা, সেক্ষেত্রে আপনার ফিনান্সিয়ালি অনেক বেশি স্টেবিলাইজেশন থাকা দরকারি। কারণ আপনি বাবা মার থেকে টাকা পয়সা এনে কয়দিন, একটা কম্পিটিশান দুইটা কম্পিটিশান ধার দেনা করে কয়দিন করবেন?
জি জি
তো প্রত্যেক মাসে দেখা যায় কি 40,000, 50,000, কারও আরও অনেক বেশি টাকার দরকার হয়, কারণ ফুডের খরচ অনেক বেশি।
জি
কারণ বডি বিল্ডিংটা সম্পূর্ণই প্রোটিনের উপর ডিপেন্ড। আপনার প্রচুর পরিমাণ চিকেন, ফিশ, বিফ এসব খাওয়া লাগে, ডিমের প্রাইস বেশি, সাথে সাপ্লিমেন্ট লাগে, তাছাড়া এক্সট্রা কিছু এনহ্যান্স সাপ্লিমেন্ট লাগে।
জি
কারণ এটা তো আসলে আপনার চ্যাম্পিয়ন হতে চাইলে আপনি ডেফিনেটলি আরেকজনকে বিট দিয়ে যাবেন।
জি।
সো ডেফিনেটলি আপনার অনেক কিছুই নেওয়া লাগবে। সো আপনার এইগুলো রেখে দেন আপনার যদি ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি থাকে, তারপর কিছু আপনার হেলথ ইস্যু থাকে, সো সব কিছু রিস্ক সব চিন্তা করে দেন আপনার মুভ করা উচিত।
খরচের দিকটা মাথায় রেখে চ্যাম্পিয়নশিপে আসা উচিত। আর এমনিতে ফিটনেসের জন্য চাইলে করতেই পারে, হালকা পাতলা নর্মাল একটা জিম করা।
ফিটনেসের চাইলে ডেফিনেটলি করতে পারে, নর্মাল একটা ডায়েট প্ল্যান ফলো করলেই হয়। দেখা যায় খুব ভালো ফিজিক বানানো পসিবল আপনার ন্যাচারালভাবে খুব ভালো ফিজিক বানানো পসিবল।
জি জি, ন্যাচারাল ভাবেও। জি
কারণ আমি বডি বিল্ডিং করি 2010 থেকে, বাট আমি কমপ্লিট করি আজকে 2.5 বছর, 2021-এর ডিসেম্বর থেকে।
জি
সো আমি 11-12 বছর কিন্তু এমনিতেই বডি বিল্ডিং করেছি। সো ভালো ফিজিক বানানো পসিবল যদি আপনি ডেডিকেশন থাকে।
জি
আর আপনি শুরু করেই যদি চিন্তা করেন না আমাকে দিয়ে হবে না, আমাকে দিয়ে হচ্ছে না, কারণ একদিনে দুই দিনে এটা পসিবল না। Body building like a marathon, এটা আপনার অনেক সময়ের ব্যাপার।
জি
মাসেল খুব স্লো গেইন করে, মাসেল ম্যাচুরিটি আসতে একটা লম্বা সময়ের দরকার হয়।
জি জি
তো ডেফিনেটলি আপনার টাইম দেওয়া লাগবে এখানে আপনি ভালো কিছু করতে হলে।
জি, ঠিক আছে। অনেক সুন্দর একটা মেসেজ পেলো আমাদের দর্শকরা এবং দর্শকদের যে
আপনাকেও ধন্যবাদ, আর দর্শকদেরও আমি বলতে চাই যে আপনারা অবশ্যই পজিটিভলি নেবেন, সবসময় সব কিছু নেগেটিভলি নেবেন না।
জি অনেকে যে জিম করতে চায় না, অনেক ধরনের ফালতু কারণ বানায় যে এটার ক্ষতি হয়ে যাবে, নিচের জিনিসের ক্ষতি হয়ে যাবে, উপরের জিনিসের ক্ষতি হয়ে যাবে, এই জিনিসগুলি ভ্রান্ত ধারণা। সাপ্লিমেন্ট নিয়েও অনেকের ভুল ধারণা রয়েছে, যেটা আমাদের নিয়ন ভাই বললেন। তারপরেও উনি কিন্তু একা গ্যারান্টি দেননি, বলেছে আরও ডাক্তারের সাথে কনসাল্ট করতে। ওনার একা রেসপন্সিবিলিটি না, জি একা রেসপন্সিবিলিটি না, জি জি সেটাই।
হ্যাঁ, আমি তো আর আমার নলেজ তত বেশি না, আমার স্বল্প নলেজ থেকে আমি যতটুকু বলার চেষ্টা করেছি।
সুতরাং ওনার যেটা বলার যে বডি বিল্ডিংটাকে পজিটিভলি নেন, সুস্থ থাকেন, এক্সারসাইজ করেন, মাদক থেকে দূরে থাকেন, তাই না? জি এক্স্যাক্টলি। দোয়া করি আপনি আজকে ভালো একটা পজিশনে যান।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি।
জি ইনশাআল্লাহ, best wishes for you, thank you, আসসালামু আলাইকুম।
Thank you, আপনাকেও ধন্যবাদ।
জি।